সামনে ঈদ আসছে, আর ঈদে আমরা মজার মজার মাংসের রেসিপি করি। গরু, খাসি যে কোনো কিছু দিয়ে আমরা এই মজার রেসিপিগুলো তৈরি করি। আজকে আমি তেমন একটি মজার রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে, তা হলো নেহারি রেসিপি। আজকে আমি বিফ নেহারি তৈরি করব রেস্টুরেন্টের স্টাইলে। আশা করি রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এর জন্য আমি এখানে এক কেজির একটু বেশি পরিমাণে গরুর পা নিয়েছি, এগুলি ভালোভাবে পরিষ্কার করা, আর কিছুটা আমি হাড্ডি সহ মাংসও নিয়ে নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে এগুলি আগিয়ে আমি নিয়েছি। এখন যে হাঁড়িতে বসিয়ে দিলাম, সবটুকুই দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম দুইটা তেজপাতা, দিয়ে দিলাম লবণ। লবণটা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি তিনটা লবঙ্গ। দিয়ে আমি প্রথমে এটা সিদ্ধ করে নেব। পর্যাপ্ত পরিমাণে পানি এখানে আমি দিয়ে দিয়েছি। মিডিয়াম হিটে সিদ্ধ করে নেব, যেন একদম খুলে খুলে আসে সেরকম সিদ্ধ করে নিতে হবে। এটা গরুর পায়ের উপর নির্ভর করে অনেক সময় যে কতটা সময় লাগবে, তাই আমি সময়টা আর বলছি না। যে ফিরে আসছি এটা সিদ্ধ হওয়ার পরে। এর মধ্যে আমি অন্য প্রিপারেশনগুলি করে নিব। এখানে একটা স্পেশাল মশলা আমি তৈরি করে নিচ্ছি, এর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি এলাচ, দিয়ে দিচ্ছি জয়ত্রী এক পিস, দিয়ে দিলাম লবঙ্গ, দিয়ে দিলাম কালো গোলমরিচ, কালো এলাচ আর কিছুটা মিষ্টি জিরা। আপনারা যেই পরিমাণে হাড্ডি বা গরু পা নিবেন সেই পরিমাণে মশলাগুলি দিয়ে দিবেন। আমি এখানে এক কেজির একটু বেশি নিয়েছি, সেই পরিমাণেই মশলাগুলি দিয়ে দিচ্ছি। স্টার এনিস আর কাবাব চিনি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে আমি এখানে জয়ফল, একটার চার ভাগের এক ভাগ হবে। তারপর দিয়ে দিলাম শাহি জিরা, কিছুটা কালো জিরা আরও। এগুলি আমি সুন্দর মতো ব্লেন্ড করে নিব, ভাজবো না কিন্তু, ভাজার কোনোই প্রয়োজন নেই, ব্লেন্ড করে নিতে হবে। আর এদিকে দেখুন, এই যে এটা আমি একটু নাড়িয়ে দিচ্ছি। সিদ্ধ হওয়ার মাঝে মাঝে অবশ্যই কিন্তু নাড়িয়ে দিতে হবে। এটা একদম সিদ্ধ হয়ে সফট হয়ে গেছে কিন্তু। আমি এখন এটা নামিয়ে নিব। এটাকে সাইডে রেখে আমি এখন অন্য প্রিপারেশনে চলে যাচ্ছি। চুলায় আবারও একটা প্যান বসিয়ে দিলাম। এতে দিয়ে দিলাম আমি হাফ কাপ পরিমাণে তেল, দারুচিনি দিয়ে দিলাম তিন টুকরা আর একটা তেজপাতা। তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ, তেজপাতা, দারুচিনি সব কিছু একটু হালকাভাবে আমি ভেজে নিব, খুব বেশি ভাজার এখানে প্রয়োজন নেই। এই যে দেখুন, মিনিট খানেকের মতো আমি এটাকে ভেজে নিয়েছি। তারপরে এর ভিতরে অন্য মশলাগুলি দিয়ে দিচ্ছি। এখানে রসুন পেস্ট আছে এক টেবিল চামচ পরিমাণে, আদা পেস্ট এক টেবিল চামচ পরিমাণে, দিয়ে আমি কাঁচা মশলাগুলো আবার একটু হালকা কষিয়ে নিলাম। এরপরে গুঁড়ো মশলাগুলি দিয়ে দিচ্ছি। দিলাম এখানে লাল মরিচের গুঁড়ো দুই চা চামচ পরিমাণে, ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। হলুদ এক চা চামচ পরিমাণে আর ধনে গুঁড়া দেড় চা চামচ পরিমাণে দিলাম। দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, সেটা আমি দেড় চা চামচ পরিমাণে এখানে দিয়ে দিয়েছি। সব কিছু দিয়ে পানি দিয়ে আমি সুন্দরভাবে কষিয়ে নেব, যেন মশলার কোনো কাঁচা গন্ধ এতে না থাকে। এই যে দেখুন মশলাটা কষে গেছে এবং তেলও উপরে উঠে আসছে। সে অবস্থায় আমি সিদ্ধ করা হাড্ডিগুলি এবং মাংসটা সব কিছু দিয়ে আমি কষিয়ে নিব। ভালোভাবে কষিয়ে নিতে হবে। যতটাই এটা কষাবেন ততই এর টেস্টটা বাড়বে। কিন্তু সুন্দরভাবে কষানোর পরে আমি দিয়ে দিচ্ছি যে মশলাটা আমি গুঁড়ো করেছিলাম তার অর্ধেকের বেশি পরিমাণই আমি এখানে দিয়ে দিলাম। বাকি মশলাটা আমি পরবর্তীতে ইউজ করব। দিয়ে আবারও কিছু সময় আমি কষিয়ে নিচ্ছি। দেখুন কষানো আমার প্রায় শেষ। এখন যে স্টকটা রয়ে গেছে সিদ্ধ করা, সেটা আমি সম্পূর্ণটুকু দিয়ে দিলাম। এর ঘনত্বটা আপনারা যেভাবে খাবেন সে অনুযায়ী নামাবেন, কারণ অনেকে পাতলা পছন্দ করে নেহারিটা, অনেকে একটু ঘন পছন্দ করে। আমি একটু মিডিয়াম টাইপের এটা তৈরি করেছি। এখন আমি আরও আধা ঘন্টার মতো রান্না করে নেব ঢাকনা দিয়ে। এর মধ্যে অবশ্যই মাঝে মাঝে নাড়িয়ে নেবেন কিন্তু, না হলে হাঁড়ির নিচে লেগে যেতে পারে, তখন এটা খেতে আর ভালো লাগবে না। ঢেকে দিলাম। আর আমি আরও একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি এটাকে ঘন করার জন্য। আমি দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণে চালের গুঁড়া, আপনারা চাইলে আটা ময়দা যে কোনো কিছুই দিতে পারেন। দিয়ে দিলাম টক দই এক টেবিল চামচ পরিমাণে, দিয়ে ভালোভাবে এটাকে গুলিয়ে নিচ্ছি। এই যে একটা মিশ্রণ তৈরি হয়ে গেল। এখন এটাকে আমি এর ভিতরে দিয়ে দিব। আর এই মিশ্রণটা দেওয়ার পরে অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু হাঁড়ির নিচে লেগে যাবে। দেওয়া হয়ে গেছে। এখন ভালোভাবে মিক্স করে নিলাম, এতে এর ঝোলটা ঘন হয়ে যাবে। এই যে এখন আমি আরও কিছুক্ষণ রান্না করব। আর দিয়ে দিচ্ছি কিছুটা কেওড়া জল, এতে সুন্দর একটা ঘ্রাণ আসবে। ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। ঢেকে রেখে আমি পরবর্তী প্রিপারেশনে চলে যাচ্ছি। এতে আমি একটা বাগারের মতো দিয়ে নিব, তাই এটা এভাবে চুলার উপরেই থাকবে। আর আমি অন্য বাগারটা রেডি করে নেব এই ফাঁকে। আর আপনারা কিন্তু অবশ্যই নাড়াতে থাকবেন, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে।
আমি অন্য চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে তেল। তারপর দুই টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ দিয়ে আমি হালকা কালার আসা পর্যন্ত এটাকে ভেজে নিব। খুব বেশি ভেজে ফেলবো না কিন্তু, এই যে দেখুন হালকা একটু একটু করে কালার চলে আসছে। এই পর্যায়ে আমি কিছু মশলা এতে অ্যাড করব। দিয়ে দিচ্ছি ঘি দুই চামচ পরিমাণে, এতে নেহারির স্বাদটাও বাড়বে আর সুন্দর একটা ঘ্রাণও আসবে। দিয়ে দিচ্ছি যে মশলাটা গুঁড়ো করেছিলাম সেটা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি চিলি পাউডার। এতে কালারটা সুন্দর হবে, একদম রেস্টুরেন্টের মতো একটা লুক চলে আসবে কিন্তু এই বাগারটা দেওয়ার ফলে। সম্পূর্ণ মিশ্রণটুকু আমি দিয়ে দিচ্ছি নেহারির ভিতরে, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আরও পাঁচ মিনিটের মতো আমি রান্না করে নিব। ফিরে আসছি রান্নাটা কমপ্লিট হওয়ার পরে। রান্নাটা হয়ে গেছে, আমি এখন একটা সার্ভিং ডিশে সুন্দরভাবে সার্ভ করে দিচ্ছি। আপনারা বাসায় এটা তৈরি করলেই বুঝতে পারবেন যে আসলে এটা কতটা টেস্টি হয়েছিল। এই যে এটা একদম সফট হয়ে গেছে। উপরে আমি কিছুটা ব্রেস্তা দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এটাকে গার্নিশ করে নিতে পারেন। কিছুটা কাঁচামরিচও দিয়ে দিলাম, আর কিছু ধনে পাতাও দিয়ে দিব, আদা কুচি, এক স্লাইস লেবু দিয়ে দিলাম। তো তৈরি হয়ে গেল আমার রেস্টুরেন্টের স্টাইলের নেহারি রেসিপি। দেখুন কি সুন্দর একটা কালার চলে আসছে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ধরার সঙ্গে সঙ্গে কিন্তু গলে যাচ্ছে একদম, এতটা সফট হয়েছে। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, বাসায় তৈরি করবেন। আল্লাহ হাফেজ।